মাঘ মাসের মাঘী পঞ্চমীতে বাঙালির আরেক প্রিয় উৎসব সরস্বতী পুজো। আপনারা দেখছেন PBN Bangla news. Saraswati পুজো উপলক্ষে ছাত্রছাত্রীদের আবেগ উদ্দীপনা থাকে চোখে পড়ার মতন। বাড়ি হোক বা বিদ্যালয়, ক্লাব হোক বা স্বেচ্ছাসেবী সংস্থা, সব জায়গাতেই বসন্ত পঞ্চমীর দিন বিদ্যার দেবী সরস্বতীর আরাধনায় মেতে ওঠেন ছাত্রছাত্রী থেকে যুবক যুবতী সকলেই। রবিবার বিকেলে পুজো প্রস্তুতির এক ছবি উঠে এলো পশ্চিম মেদিনীপুর জেলার কেশপুর ব্লকের অন্তর্গত রাণীয়ড় ক্ষুদিরাম বিদ্যাপীঠে। পুজোর আগের দিন রবিবার স্বভাবতই বিদ্যালয়ের পঠন পাঠন বন্ধ। পঠন পাঠন বন্ধ থাকলেও বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাদের প্রিয় পুজোর প্রস্তুতিতে কোনো খামতি রাখতে চাইছে না। প্রতিমা আনা থেকে শুরু করে প্যান্ডেল সজ্জা, অন্যদিকে আলপনা থেকে শুরু করে রঙিন কাগজে বিদ্যালয়কে রাঙিয়ে তোলা, সঙ্গে রঙ্গোলি তুলির টানের মধ্য দিয়ে পুজো প্রস্তুতি নিতে দেখা গেল ছাত্রছাত্রীদের। ছাত্রছাত্রীরা জানাচ্ছে, বিদ্যালয়ের মাস্টারমশাইদের সহযোগিতা নিয়ে মণ্ডপ সজ্জা থেকে শুরু করে প্রতিমা আনা এবং বিদ্যালয়ে সাজিয়ে তোলার কাজ করছে তারা। রাণীয়ড় ক্ষুদিরাম বিদ্যাপীঠের ছাত্রছাত্রীরা জানাচ্ছে, পুজোর দিন ছেলেরা পাঞ্জাবি তো মেয়েরা আবার শাড়ি পরে মেতে উঠবেন বাগদেবীর আরাধনায়। পুজো শেষে প্রসাদ গ্রহণ করে বন্ধু বান্ধবদের নিয়ে আড্ডা, এটাই সরস্বতী পুজোর বিশেষ মাহাত্ম্য। দেখুন PBN Bangla news.
তোমরা
আমরা আজকে ঠাকুর এনেছি, আলপনা দেওয়া চলছে, রঙ্গোলি দেবো পরবর্তী টার্গেট আছে, রঙিন কাগজ দিয়ে সাজানো চলছে সারা বিদ্যালয়। এভাবেই আমরা স্কুলটাকে সাজিয়ে তুলছি।
কালকে কি পরিকল্পনা রয়েছে পুজোর দিনে?
কালকে সকালবেলায় শাড়ি টাড়ি পরে সেজে গুজে একটু স্কুলে আসবো, অঞ্জলি দেবো, বন্ধুদের সাথে একটু ঘুরবো, এটাই প্ল্যানিং আছে।
এই যে বিদ্যালয়ে সাজাচ্ছ, কতটা আনন্দ লাগছে সরস্বতী পুজোর দিন?
খুবই ভালো লাগছে, সাজিয়ে সবাই মিলে আনন্দ করছি।
তোমার নাম?
পূর্ণিমা মণ্ডল,
কোন ক্লাসে পড়ো?
একাদশ।
সাজিয়ে নিলাম এই রঙিন কাগজ দিয়ে, তারপরে আলপনা এসব আর কি।
কালকে কি তোমাদের প্ল্যানিং রয়েছে পুজোর দিনে?
কালকে এই যে পাঞ্জাবি পরে ঘুরতে ঘুরতে যাব, তারপরে বন্ধুদের মিলে খুব আনন্দ করব।
কটার সময় অঞ্জলি দেওয়া হবে?
ওই 10:30 আমাদের বিদ্যালয়ে বলেছে।
তো তোমরা এই যে বিদ্যালয়ে সাজাচ্ছ, কতটা আনন্দ লাগছে?
খুবই আনন্দ লাগছে।
আর কি প্ল্যান রয়েছে?
আর কি আছে প্ল্যান তেমন।
তোমার নাম?
আমার নাম কার্তিক পাঁজা, শ্রেণী একাদশ শ্রেণী।
কোন?